মধ্যে আইছি,
বুঝিনি।
তো তুমি মধ্যে আইছো, আমি মধ্যে আইছি, মনে করো অনেক ভালো লাগছিল মনটা, বুঝছো? অনেক মনটা ভালো না, কথা কইতে পারি না কেউ লাগে, মনটা অনেক খারাপ। সারাদিন কাজকর্ম করে একবার একটু গেলে কথা কইতে, বুঝছো?
যাই হয়েছে ভাই, তুমি মানুষ শুধু ফাও ফাও কথা বলবে না, ঠিক আছে?
কি যে সমস্যা, কিন্তু আমারটা দেখলা, তোমারটাও দেখা, সমস্যা এমনি কথা কথা বলতে কইলাম, ভালো লাগলো না।
ফালতু কথা বাদ দাও, ঠিক আছে?
সারাদিন কাজকর্ম করে যদি কথা কথা না কইতে পারি তাহলে ভালো লাগে কও?
হুম, বিয়া শাদি করে ফেলো একটা, তাহলে তো
এমন বিয়ে শাদী করুম, মেন কথা হলো টাকা পয়সা দরকার আছে। আবার মাইয়া মনে করো, মাইয়া গুলো কথা কিন্তু আমি সাহস হইতে পাই না, প্রথমে দেখি, বুঝো না?
যেটাই হয়েছে না কেন, আমার কথা হচ্ছে তোমার সাথে একবার যাই কিছু হয়েছে না কেন, এমনিতেই তুমিও করছো আমিও করছি, তাই না? এখন হচ্ছে তুমি আমার কোনো কিছু হেল্প করবে না, বিপদে আমি একা একা থাকি তুমি সেটা জানো, কিন্তু তুমি আমার হেল্পও করো না।
আচ্ছা শোনো, আমি একটা কথা কই, হাতের পাঁচটা আঙুল এক সমান না, সবাই মন মানসিকতাও এক সমান না, বুঝো না?
তোমার তো তোমাকে আমি সময় দিই না, তোমাকে আমি সময় দিই,
অনেক সময়
তোমাকে আমি সময় দিছি কিনা সেটা আমাকে বলো। দিছিলাম?
দিছিলা, কোনো মানুষের সময় সবসময় একরকম থাকে না।
তাহলে একটা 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 মানুষকে তুমি ফাও ফাও কথা বলবে? তোমার সাথে কেউ ফাও কথা বলবে সবসময়?
হাতের পাঁচটা আঙুল এক সমান না, সবসময় মন হয় অত ভালো থাকে না, সবসময় মন এক থাকে না, বুঝছো?
শোনো শোনো,
তুমি আমার এরকম পাইবো না, এমন না জানি আমি হেল্প করুম না। যখন সময় বল তোমার এই নাইটা ফোন দেয়া কইমু তোমার কি লাগবে, এরকম বিশ্বাস করো
হুম, এত হেল্প লাগবে না আর, বুঝছি কি হেল্প করবো এটা বুঝতে পারছি।
না। আমি কি করতে ভালো লাগে না, বুঝছো? সারাদিন কাজ করি গেলে কথা দিতে মনটা অনেক খারাপ করে দিচ্ছে, জানো? কোনো একটা মানুষের লিগা, একটা মানুষের লিগা মানুষে
তা আমি কি তোমার আমি কি তোমার বউ নাকি?
কি
বলতেছি, আমি কি তোমার বউ নাকি? তুমি যেমনি বলতেছো।
ও না হইলে আমরা কথা কইলাম, সমস্যা কি?
হুম, কথা বলার সমস্যা কি? আর আমার এখানে ই নাই, আমার অন্য কোনো কাজ নাই। তাহলে তোমার সাথে এখানে তুমি ফ্রি সময় তুমি আমার কল দেবা, তোমার সাথে যাই বসে বসে কথা বলবো নাকি?
আমি কই তুমি যখন ফ্রি থাকবা তখন আমার নক দিবা, সারাদিন তার ব্যস্ত থাকো না, বুঝো না? আমার এই যখন কথা কইছো তখন তার ব্যস্ত ছিল না, আসিলা এরকমই যখন তুমি ফ্রি থাকবা তখন আমার এই মতো একটা নক দিবা।
দরকার নাই ভাই, এত এত ফ্রি টাইম আমার সময় নেই, এত ফ্রি টাইম সময় নেই আমার, ঠিক আছে?
দাও প্লিজ, এত রিকোয়েস্ট করতেছি, অনেক মনটা খারাপ করতো
ভাই রিকোয়েস্ট করার কি আছে তোমার? তোমার সাথে আমি এ করছি না একবার, ঠিক আছে? তো তুমি এত এত কথা কও কেন তাহলে?
করতো, ঠিক আছে, ভাল লাগতেছে না অবশ্য, মনটা অনেক খারাপ। এর মাঝে মনে করো অসুস্থ ছিলাম, দুই দিন কামে যেতে পারি না, বুঝছো, অসুস্থের কারণে।
হুম,
এই পুরা সব শরীর।
আচ্ছা ভাই, তোমার আমি সময়, শোনো, তোমার আমি সময় দিছি যথেষ্ট, বন্ধু হিসেবে সময় দিছি, তারপরও তুমি বিপদের দিনে যদি একটা মানুষ মানুষকে যতটুকু পারুক, বিপদের দিনে তো মানুষের কাছে এক টাকা হাজার টাকা, তাই না? তোমাদের কাছে একটু হেল্প চাইলে হেল্প করো না, কিছু না। এত মডেলিং করার দরকার আছে আমার?
তোমার যদি আমি হেল্প না করছি তাহলে কইবা তুমি আমার কদিন কথা কও, তুমি দেখো আমি কিরকম, হাতের পাঁচটা এক সমান না, সবাই মন মানসিকতা এক সমান না, বুঝো না?
হুম,
তোমার আমি আপন ভাবি, তুমি যদি আমার করবার পাবো, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, বুঝো না?
বুঝছি।
তুমি বিশ্বাস না করলে তার করার কিছু নাই, মনে তুমি কইছি।
তুমি কাজের থেকে আইসা তোমার জন্য আমি এখানে বসে থাকবো, তাই তো? মানে এখানে বউয়ার মতো হেল্প করবা না একদিনও, এখানে মডেলিং করবা খালি।
কইছি তোমার তোমার আমি হেল্প করুন, কই থাকো কও, তোমার লাগে একদিন দেখা করুন যায়।
হুম, দেখা দেখা করবো কি জন্যে?
হ্যাঁ,
আমি কি তোমার বউ নাকি গার্লফ্রেন্ড যে তোমার সাথে যা দেখা করবো?
নাহলে গার্লফ্রেন্ড হইলাম, সমস্যা কি?
দেখা করে এত প্রেগনেন্ট হওয়ার দরকার নাই আমার।
কইছি না তোমার দেখা করুন, কই থাকো কও, আর নাহলে আমি ঠিকানা তুমি দেখা করুন, দুইটা একটা করবা।
হ্যাঁ, আমি আমি আমার পাগলে কামড়াইছি, আমি পাগল পাগলেই করছে না যে আমি তোমার সাথে যা দেখা করবো। নিজে বাঁচি না টেনশনের কারণে, আর তুমি বলো যে দেখা করার জন্য।
প্লিজ এত রিকোয়েস্ট করতেছি, গোলকটা খোলো
ভাই বাদ দেন তো, ফাইজলামি। আপনি যখন ইচ্ছা তখন কল দেন, যে কোনো মানুষের রাগ উঠবে তখন।
না।
সময় নেই, ও সময় নেই, শুধু কলের উপর কল মারেন। আপনারা ব্লক করবো না তো কী করবো?
আচ্ছা শোনো, আমি যদি নেক্সট টাইম যদি সময় ছাড়া কল দিছি, তুমি যখন ফ্রি থাকবা তখন আমার ইমুতে নক দিবা, ঠিক আছে?
নাম্বার দেওয়া না, নাম্বার দেয় না, নাম্বার নাম্বার দিয়ে মনে হয় আপনার আমি খুব অন্যায় করছি, অনেক ভুল করছি, বুঝলেন নাই?
না প্লিজ, আমি কইলাম তো এত কিছু ভাঙ্গে ফিরে কইলাম, তুমি আমার ইমুতে নক দিও, আমি বাসায় অনেক আমি আমি তোমার সব কিছু কইব, তুমি ইমুতে একটা নক দিও, ঠিক আছে?
ফাও কথা বলে ভাই শুনেন। হুম
আর হ্যালো,
ভাই বেশি কথা কেন না তো, ভালো লাগতেছে না।
মনে করো আমার মা বাবা নাই বলছো, একলা ভাই বোন আসলে সবাই বিয়ে শাদী হয়ে গেছে, অনেক একলাই আছি, সিঙ্গেল থাকি, বেতালা বাসায় কাম করি একলা, যখন জেনে মন চায় কাম করি, কন্ট্রাক্টর কাম করি, এই মানে আত্মীয় স্বজন থাকতেও মনে করি জিগায় না, বুঝছো? মনে দিলে বাস্তবতা এটা কইলাম।
যেটা হচ্ছে ভাই, আমার মন মানসিকতা সবসময় ভালো থাকে না, ঠিক আছে? আপনার ইমো ইমোতে আপনি আপনার কল কাটলে একটা কল কাটলে দশটা কল দেন, তাহলে আপনারা কি ব্লক করবো না তো কী করবো?
আচ্ছা নেক্সট টাইম যদি এরকম হইছে, আমি কইছি তুমি যখন ফিরে থাকো তখন আমার নক দিবা, এরপর যদি বিরক্ত করছি সেই কথা তুমি ব্লক করে দিও।
ভাই
আমি যেটা কইলাম তো বিশ্বাস করো,
আমি তোমার সাথে, আমার কথা হচ্ছে আমার ফাও ফাও আর কারোর সাথে কথা বলবো না কোনো দিন, ঠিক আছে? ফাও ফাও আর জীবনে কথা বলবো না।
আমি কইলাম তো এত কিছু ভাঙ্গে ফিরে
কেন? আমি একটা মানুষ, একটা মানুষ আমার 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 হায়াত কতদিন আছে, আমার হায়াত কতদিন আছে, যে কোনো মুহূর্তে তো আমি ই হয়ে যেতে পারি, তাই না? তুমি এই আমার যদি হায়াত থাকে ধরো মনে করো পঞ্চাশ বছর, হুম, এই পঞ্চাশ বছর থেকে যতটুকু সময় তোমার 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 সাথে কথা বলে সময় নষ্ট করবো, এটা তো আমার হায়াত থেকে যাবে নাকি? আর সেখানে আমি বিপদে তো আমি আমি থাকবো প্রবলেমে, আর প্রবলেম রেখে তোমার সাথে এখানে হেলায় বেলায় কথা বলি, তাই না?
কইছি তো দ্বিতীয়বার যদি
মডেলিং করা
না, যদি দ্বিতীয়বার যদি বিরক্ত করি এই কাজ দরকার তুমি আমার ব্লক করে দিও, যাও নেক্সট টাইম আর করুম না।
না, বিরক্ত করতে হবে না ভাই, তুমি আমার অনেক করলে বিরক্ত করছো। এই যে কোন কতটুকু বিরক্ত, আমি সহজ মানে আমি সহজ কথার উপর কথা বলে ব্লক মারবো কিন্তু এখানে।
আচ্ছা জানো শোনো, এই জন্য আমি কই, এই শোনো,
বেশি কথা কয়।
এই জন্য যাও, আমি সরি, আমার ভুল হয়েছে, তুমি আমার মাফ করে দিও, যাও। আমি তারপর সরি কইছি, নেক্সট টাইম আর এরকম হইব না, যাও কইলাম তো,
কথার উপর কথা আমি একদম পছন্দ না কিন্তু।
কইলাম তো আমি।
আমি তোমারে বলছি ভাই, এই জগতে মনে করো কোনো মানুষ মানে ই ছাড়া কথা বলে না, স্বার্থ ছাড়া কোনো কিছু করে না। মা মা বাবাও স্বার্থ ছাড়া তোমার সাথে কথা বলবে না। তুমি তুমি ব্যবসা অথবা জব করে তোমার বাবা মাকে টাকা না দাও, দেখবে তোমার বাবা মা তোমার সাথে কথা বলতে চাইবে না, মন খারাপ করবে। আর আমি তো কোন চাই,
শোনো, আমি তো আমি তো কইলাম আমার মাও নাই বাবাও নাই, মা বাবা মারা গেছে কইলাম না?
আমি তো এটাই বললাম যে আমি তো এটাই বললাম যে তুমি তোমার সাথে আমি কথা বললাম, তুমি তুমি দেখাইছো আমি দেখাইছি, হ্যাঁ। তারপরে মনে করো একটা মানুষকে এমনিতে পাওয়া পাও কোনো কিছু দেখায়, তারপরে তোমার আমি এ করছি, তাহলে তো তুমি বিনিময়ে তো তুমি এক সেকেন্ডের জন্য কোনোদিন বললা না একটু হেল্প করবা বা এই সেই।
না।
আমি কত কষ্ট করে থাকি, আমার বাবা মা আমাকে দেখে না কোনো কিছু না, ঠিক আছে? বাবা মা থেকে একদম তেজ্যর মতোই মনে হয় আমাকে। আমি এভাবেই কষ্ট করে চলি। আর তোমাদেরকে একটু সময় দিলে তোমাদেরকে একটু সময় দিলে একটু হেল্প চাইলে পরে হেল্প করো না, কোনো কিছু না, এরকমই করো তোমরা।
আচ্ছা তাহলে আমি বলছি তো হেল্প করুন, যাও। আমি যদি না করতে গেলে কইবা, দুই দিন কথা কই এরপর কইছি তো আমি যখন সময় পাই।
ভাই শোনো, হেল্প জিনিসটা এত এত জোরের কোনো কিছু না, মন থেকে ভালোবেসে যদি না দাও তাহলে ভাই না দাও, সমস্যা নাই। কিন্তু তুমি আমার ভালো একটা বন্ধু হয়ে থাকতে পারতা, কিন্তু তোমার তোমার আচরণটা কী হয় মনে করো যে একটা মানুষ কল দিলে আমি তো একটু অনেক সময় বিজি থাকি, তুমি কী করো মানে কলের পর কল দিতে থাকো দিতে, তোমাকে একটা কল কাটলে একটা মানুষ বুঝতে হয় যে সে প্রবলেমে আছে, তবুও কী করো কলের পর কল দাও। তা আমি কি পারতে মানে তোমাকে ব্লক দিছিলাম? মানুষকে সহজে আমি কাউকে ব্লক করি না।
হুম, আচ্ছা ঠিক আছে, যাও, এই বলার হইব না, আমি কইলাম তো, তুমি ব্লকটা খোলো, ঠিক আছে।
হুম,
শোনো, একটা মানুষের লেগে মানুষের টেনশন করলে অসুস্থ হইলে এ মানুষ কিন্তু স্টপ করে, বলছো তুমি চাও না,
দূর মিয়া, আমি তোমার কি এমন যে তুমি আমার সাথে স্টক করবা? আশ্চর্য কথাবার্তা।
তুমি এরকম চাই না জানো আমি তোমার লেগে অসুস্থ হয়ে যাই, বলো না।
হুম, আমি তোমারই না একদম, তোমার আমি না যে একদম তুমি ইয়ে অসুস্থ হয়ে যাবা।
এমনি কইলাম, তাও মা নাই বাবা নাই সবকিছু ভেঙে ফিরে কইলাম।
শোনো, এত এত কথা বলার সময় না এখন, রাখতেছি, আমি একটু বের হবো, ঠিক আছে?
আচ্ছা
তা ভালো থেকো।
হ্যাঁ
হ্যাঁ বলতেছি আমি একটু বিজি থাকবো, তো রাখলাম এখন।
বললাম না। আচ্ছা ঠিক আছে রাই, যদি মন চায় তাহলে ব্লকটা খুললো,
ভাই ব্লক ব্লক করো না তো, আর রাগ করতেছে এখন, অন্য মানুষের কথা ভালো না, রাখো এখন, ঠিক আছে?
কইলাম তো, যদি মন চায় খুললো, আর না চাইলে ধরে কিছু নাই, এই ধরে কইলাম তোমার ভুল কইরাও স্বীকার গেছি, কইলাম না।
ভাই ফাও কথা বলার আর সময় নাই, আমি রাখতেছি এখন। আল্লাহ হাফেজ। অনেক কষ্টের মাঝে আছি, তুমি রেখে দাও।